হ্যালো বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো এই অবধি আপনি কতদিন বেঁচেছেন সেটা যদি দেখতে চান তো কিভাবে দেখবেন। আজকে একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দিব সহজে। তো বন্ধুরা, এটার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি আপনাকে সাজেস্ট করব যে গুগলটাই ওপেন করবেন। তো যাই হোক, আপনি ক্রোমে যেতে পারেন। তো আমি গুগলে সার্চ বারটা যে রয়েছে এখানে লিখে দিচ্ছি how long ago. তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো আপনি নিজেরটা এখানে দিয়ে দিবেন ডেট অফ বার্থটা 22/12/2005 লিখে আমি সার্চ করব। নিচে সার্চের অপশানটা দেখতে পাচ্ছেন ডান সাইডে কর্নারে। সার্চ করার পর এখানে চলে আসবে আপনার দিন, কতদিন আপনি বেঁচেছেন, ঠিক আছে? তো এক সেকেন্ড, আমার একটু নেটটা স্লো চলছে সেই জন্য লেট হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন কাউন্ট ডে বলে নিচে 6843 দিন আমি কিন্তু এই অবধি বেঁচেছি, ঠিক আছে? তো এমন করে আপনিও খুব সহজে কিন্তু আপনার জন্মস্থানে জন্ম তারিখ দিয়ে কিন্তু দেখে নিতে পারেন আপনি এই অবধি কতদিন বেঁচেছেন। তো যাই হোক, এই লজিকটা যে কাউকে দেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।